দর্শকদের মন খারাপ করিয়ে বিদায় নিচ্ছে জি বাংলার আরও একটি জনপ্রিয় সিরিয়াল। জি বাংলায় সম্প্রতি আসতে চলেছে আরও একটি নতুন সিরিয়াল। বেশ অনেক দিন আগে জি বাংলায় দাদামণি সিরিয়ালের এক ঝলক প্রোমো প্রকাশ হয়েছিল। তবে এবার কবে থেকে শুরু হবে এবং সিরিয়ালটি কয়টার স্লটে আসবে সেই সব নিয়ে নতুন প্রোমো প্রকাশ হয়েছে। নতুন সিরিয়াল আসলে পুরনো সিরিয়ালকে বিদায় নিতে হবে, এটাই স্বাভাবিক। তবে প্রশ্ন হচ্ছে কোন সিরিয়ালটি শেষ হতে যাচ্ছে? আগামী ৭ জুলাই ৭:৩০টায় শুরু হবে দাদামণি সিরিয়ালটি। অর্থাৎ কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালটির স্লটে দাদামণি আসছে। তবে শেষ হচ্ছে না কোন গোপনে মন ভেসেছে। ৭:৩০টার বদলে রাত ৯টায় হবে কোন গোপনে মন ভেসেছে। তবে ৯টায় থাকা মিত্তির বাড়িও শেষ হচ্ছে না। মিত্তির বাড়ি আরম্ভ হবে রাত ১০টা ১৫তে। অর্থাৎ মিঠিঝোড়ার জায়গায় চলে যাচ্ছে মিত্তির বাড়ি এবং শেষ হতে যাচ্ছে মিঠিঝোড়া সিরিয়ালটি। ইতোমধ্যে সিরিয়ালটির শেষ হয়ে গেছে শুটিংও। অর্থাৎ মিঠিঝোড়া সিরিয়ালটি শেষ করেই আসতে চলেছে দাদামণি সিরিয়ালটি। তো দর্শক বন্ধুরা, তোমরা কারা কারা দাদামণি সিরিয়ালটির জন্য এক্সাইটেড এবং কারা কারা মিঠিঝোড়া সিরিয়ালটিকে মিস করবে, তোমাদের মতামত আমাকে কমেন্টে জানাতে পারো। এছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। এরকম আরও ভিডিও দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ সবাইকে।